নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে ধনু রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাস কখনো ভালো আবার কখনো হতাশায় কাটবে। কেরিয়ারে সতর্কতার সাথে কাজ করতে হবে। অন্যদিকে ব্যবসায় যোগাযোগ বৃদ্ধির প্রয়োজন রয়েছে। স্বাস্থ্যের যত্ন নিন। পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের কিছু কিছু বিষয়ে সতর্ক থাকতে হবে। কর্মক্ষেত্রে ওঠাপড়া দেখা দেবে, তবে ব্যবসায়ের জন্য পরিস্থিতি অনুকূল। অসুস্থ হতে পারেন। পরিবারের বরিষ্ঠ সদস্যদের স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। প্রেম জীবনের জন্য সময় অনুকূল। মাসের দ্বিতীয়ার্ধ দুর্বল। দাম্পত্য জীবনে ওঠাপড়া সত্ত্বেও ভালোবাসা বজায় থাকবে। ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি বিশেষ অনুকূল। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে আর্থিক লাভের যোগ রয়েছে। আর কি কি ঘটতে চলেছে এপ্রিল মাসে? কেরিয়ারের দিক থেকে এই সময়টি ওঠাপড়ায় থাকবে। মনের মধ্যে সন্তুষ্টি কম থাকবে। কাজে মনোনিবেশ করতে পারবেন না। ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে সতর্ক থাকুন, কারণ ভুল করলে সমস্যায় জড়াতে পারেন। মাসের প্রথম দিকে একসঙ্গে একাধিক সমস্যা আসতে পারে। দৃঢ় হাতে এই চ্যালেঞ্জ মোকাবিলা করুন, তখনই চাকরিতে ভালো প্রদর্শন করতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে কঠিন প্রচেষ্টার পর সুখ লাভের যোগ তৈরি হবে। ধনুরাশির ব্যবসায়ী জাতক জাতিকারা স্বস্তির সংবাদ পাবেন। ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। ব্যবসায় নতুন ব্যক্তির সাথে যোগাযোগ তৈরি হবে। তাদের সাহায্যে ব্যবসা এগিয়ে নিয়ে যেতে পারবেন। এর ফলে ব্যবসা সম্প্রসারণ হবে। ধনুরাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে আয়ের ক্ষেত্রে কোনো বড় বাধা উৎপন্ন হবে না। ভালোভাবে আমদানি হবে। আর্থিক লাভের যোগ রয়েছে। বাড়িতে কোনো অত্যাবশ্যক কাজ বা বয়স্ক সদস্যদের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় করতে হবে। মাসের শেষে গ্রহগতির ফলে আমদানি আরও ভালো হবে। সরকারি ক্ষেত্রে লাভের যোগ রয়েছে। ব্যবসায় ধন লাভ হবে। এর ফলে এপ্রিল মাসে আর্থিক পরিস্থিতি নানান দিক থেকে সুদৃঢ় থাকবে। জ্যোতিষ গণনা অনুসারে স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি ওঠাপড়ায় ভরপুর থাকবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। গলা বা কাঁধে ব্যথা হতে পারে। ডান কাঁধে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের প্রথমার্ধে হৃদস্বাস্থ্যের বিষয়ে অধিক যত্নবান হতে হবে। হৃদযন্ত্রের ক্ষতি করতে পারে এমন কোনো কাজ করবেন না।
মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত অনুকূল, স্বাস্থ্যোন্নতি হবে। ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম জীবনের জন্য এপ্রিল মাসের প্রথমার্ধ অত্যন্ত অনুকূল। প্রেম জীবনে আনন্দ উপভোগ করবেন। নিজেদের চিন্তা ভাবনা একে অপরের সঙ্গে ভাগ করে নেবেন। এর ফলে ঘনিষ্ঠতা বাড়বে। একে অপরকে ভালোভাবে বুঝতে পারবেন। এপ্রিল মাসে গ্রহগতির প্রভাবে প্রিয় মানুষ বড়সড় কোনো পদ লাভ করতে পারেন। আবার তারা সরকারি চাকরিও পেতে পারেন। অন্যদিকে দাম্পত্য জীবন ভালো কাটবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। একে অপরকে সঠিক পথ দেখাবেন। তবে মাসের মাঝামাঝি সময়ে দাম্পত্য জীবনে অবসাদ দেখা দিতে পারে। গৃহকলহের সম্ভাবনা রয়েছে। কথা কাটাকাটি হতে পারে। অহংয়ের সংঘাত বাঁধবে এ সময়, তাই বিবাদ বৃদ্ধির আগেই সতর্ক হন। পরিবারের সদস্যদের দাম্পত্য জীবনে হস্তক্ষেপ করতে দেবেন না। এই মাসে ধনুরাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবনও ওঠাপড়ায় ভরে থাকবে। পরিবারের সদস্য এবং আত্মীয়দের মধ্যে সমস্যা সৃষ্টি হবে। আত্মীয়তার সম্পর্কে অবসাদ ও সংঘাত বাঁধতে পারে। বাণী তিক্ত হবে, এর ফলে সম্পর্ক প্রভাবিত হবে। ভাই বোনের স্বাস্থ্য সমস্যার সম্ভাবনা রয়েছে। সামনে তাদের কোনো সমস্যা আসতে পারে। এমন পরিস্থিতিতে তাদের সঙ্গ প্রদান করুন। মা বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, তাদের যত্ন নিন। তবে এপ্রিল মাসে মোটের উপর পারিবারিক শান্তি বজায় থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ধনুরাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।